বদলানো, নীলকন্ঠ ফেরিওয়ালা। এখনো তুই স্বপ্ন দেখিস, ভোরের আলো লাগছে গায়ে, পথের শিশুর কান্না দেখে এখনো তোর কান্না পায়। হাড় হাভাতে কৃষক মজুর ফেরিওয়ালার দুঃখ দেখে আজও কি তোর প্রাণ কাঁদে রে, হাতের থালা দিস রেখে? আজকেও কি অন্ধকারে তাকিয়ে থাকিস এক মনে, বুকের ভিতর আগুন জ্বলে বিদ্রোহ স্লোগান শুনে? অনেকগুলো বছর গেছে, বয়স হলো বেশ কিছু, এখনো কি সিধে চলিস, ঝুঁকিস না একদম নিচু? শিরদাঁড়াটা সটান রেখে শির ফুলিয়ে স্লোগান this, উঁচু নিচুর ভেদ না করে জড়িয়ে ধরে ঘর বাঁধিস। কখনো কি উদাস হলে উজাড় করিস মনটাকে, কলম ধরে খাতার ওপর কবিতা গান যাস লিখে? বুকের আগুন চোখের জলের শুকনো হাওয়ার স্রোতের বেগ, মনের কোণের বাতাস দিয়ে ওড়াস ধুলো মনের মেঘ। ভালো থাকার উদ্দেশ্যে তুই ভালো রাখার শপথ নিস, অমৃতকে বিলিয়ে দিয়ে কণ্ঠে ধরিস গরল বিষ। তুই এখনো প্রেমে পড়িস যখন তখন বসন্তে, ফের লাফিয়ে উঠিস কি তুই বাঁচিয়ে রাখার আনন্দে? তবে তো তুই তেমনি আছিস, বদলানো তো হয়নি তোর। দিনগুলো সব নতুন নতুন, আনছে আলো, আনছে ভোর। আশা রাখিস শেষ দিনে তুই জিতেই যাবি, পারবি ঠিক। ভয় পেরিয়ে জয়ের আলোয় ভরবে দেখিস চতুর্দিক। যেই সমাজের স্বপ্ন দেখিস সেই সে প্রথম দিন থেকে, সবটুকু তার সত্যি হবে, সেই আশাটাই যাস রেখে।